সে সংবিধান লঙ্ঘন করছে, ভালো কথা, এরপরে কি গভর্নমেন্টের পক্ষ থেকে সংবিধান সংশোধন করার কোনো উদ্যোগ নেওয়া হয়েছিল? সংবিধান সংশোধন করার উদ্যোগ হয় নাই, হয় নাই কারণ বাংলাদেশের বর্তমান যে সরকার আছে সে কিন্তু কোনো গণতান্ত্রিক সরকার নাই।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক উমামা ফাতেমা ছাত্র ফেডারেশনের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সদস্য সচিব ছিলেন। স্বৈরাচার হাসিনা সরকারের পতনে তিনি রাজপথে বিশেষ ভূমিকা রেখেছিলেন। সেই সমন্বয়ক উমামা কিনা পদ থেকে অব্যাহতি নিলেন। হঠাৎ এমন কি হলো যে তিনি এই কঠিন সিদ্ধান্ত নিলেন? বাইশ সেপ্টেম্বর নিজের ফেসবুক অ্যাকাউন্টে নিজের রাজনৈতিক পরিচয় তুলে ধরে পদ থেকে অব্যাহতি নেওয়ার প্রসঙ্গে একটি পোস্ট দেন ফাতেমা। তিনি তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে লেখেন, নতুন রাজনৈতিক বাস্তবতার পরিপ্রেক্ষিতে আমি উমামা ফাতেমা বাংলাদেশ ছাত্র ফেডারেশন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সকল দায়িত্ব থেকে অব্যাহতি নিলাম। ফাতেমা লেখেন, বাংলাদেশ ছাত্র ফেডারেশনের সাথে তার দীর্ঘদিনের পথ চলা। এই জুলাই গণ অভ্যুত্থানে তিনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কের দায়িত্ব পালন করছেন। জুলাই গণ অভ্যুত্থান তাদের অনেকের চিন্তা চেতনার জগৎকে যেমন পাল্টে দিয়েছে, তেমনি কাজের পরিসরও ব্যাপক মাত্রায় বিস্তৃত করেছে। তিনি পোস্টে লেখেন, এখন লড়াইয়ের নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। পরিবর্তিত পরিস্থিতিতে সময়ের প্রয়োজনে এবং সামগ্রিক বিবেচনায় তার পক্ষে আর বাংলাদেশ ছাত্র ফেডারেশন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সম্পাদকের দায়িত্ব পালন সম্ভব হচ্ছে না। উমামা ফাতেমা ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র ফেডারেশনের সম্পাদক পদ থেকে অব্যাহতির আবেদন করেন, যা ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটি কর্তৃক গৃহীত হয়েছে। বাংলাদেশ ছাত্র ফেডারেশনের সাথে তার যাত্রা এখানেই সমাপ্ত হল। তিনি আরও লেখেন, বাংলাদেশ ছাত্র ফেডারেশনের জন্য শুভকামনা। আশা করি ছাত্র ফেডারেশন দেশের আপামর ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে সূচিত হওয়া নতুন বাংলাদেশের রাজনৈতিক আকাঙ্ক্ষাকে তার সাংগঠনিক কাঠামোতে আরও গভীরভাবে ধারণ করে সামনের দিকে আগুয়ান হবে। কানিজ ফাতেমা নিপা, Khobor Sangjog.